বন্ধুরা, এবছর এই মহালয়ার দিন ঘটতে চলেছে এ বৎসরের সর্বশেষ সূর্যগ্রহণ। ফলে মহালয় ও সূর্যগ্রহণ মিলে এই দিন বৎসরের সর্বশক্তিশালী দিনের মধ্যে পরিণত হয়েছে। আর তার ফলে বন্ধুরা, আমাদের সামান্য কিছু ভুল কিন্তু জীবনে চরম দুর্ভাগ্য ডাকতে পারে। তাই কবে এবং কখন থেকে শুরু হচ্ছে এই বৎসরের সূর্যগ্রহণ এবং এই দিনে আপনারা কি কি কার্য করবেন এবং কি কি কার্য আমাদের এই দিনে ভুল করেও করতে নেই। বাড়িতে আপনারা এই দিনে পূজা অর্চনা দিতে পারবেন এবং তুলসী পাতা দিয়ে কে আপনারা স্পর্শ করতে পারবেন এই দিনে। এছাড়া গ্রহণ চলাকালীন আপনারা কি কি খাবার খাবেন না, গর্ভবতী মায়েরা এই দিনে আপনারা কি কি নিয়ম মেনে চলবেন, বন্ধুরা এই সকল তথ্য আমরা আজকের এই ভিডিওটিতে জানবো। এছাড়া আয় উন্নতি বৃদ্ধি করতে করতে আপনারা এই দিনে কোন কাজগুলি করবেন জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। আর মনের শ্রদ্ধা ভক্তি রেখে কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা দুর্গার আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। যেহেতু বন্ধুরা সূর্যগ্রহণ রাতে হচ্ছে, তাই গ্রহণের কিন্তু কোনো রকম সূতক কাল নেই। ফলে অবশ্যই আপনারা এই দিনে মহালয়ের তর্পণ কার্য করতে পারেন। কিন্তু যেহেতু বন্ধুরা এই সূর্যগ্রহণ মহালয়ার দিন হবে, ফলে সমস্ত মানুষের জীবনে কিন্তু এর প্রভাব পড়বে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, এবং মহালয়ার দিন ও গ্রহণের দিন নেগেটিভ এনার্জি ও গ্রহণের প্রভাব সর্বাধিক বৃদ্ধি পায়, যার ফলে আমাদের জীবনে নানা রকম দুর্ভাগ্য, অশান্তি এবং রোগ ব্যাধি ডেকে নিয়ে আসে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই দিনে এই নিয়মগুলি মেনে চলবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের পরিবারের সাথে, বন্ধু বান্ধব, আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। বন্ধুরা, এক নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই দিন আপনারা গ্রহণের পর বাড়ির সদর দরজায় এবং তুলসী তলায় একটি প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা যদি গ্রহণের কোনো প্রভাব বা কোনো নেগেটিভ ঊর্জা আপনাদের বাড়িতে থাকে তাতে তা নাশ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এই প্রদীপটি আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকে মুখ করে রাখবেন। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, বন্ধুরা গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে একটি কর্পূর অবশ্যই ধরান। কারণ বন্ধুরা গ্রহণের সময় অনেক রকমের নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে আগমন হয়, যা আমাদের বাড়িতে রোগ, দুঃখ, দরিদ্রতা নিয়ে আসে। তাই যদি বন্ধুরা আপনারা এই গ্রহণের পর বাড়িতে একটি কর্পূর ধরান, বন্ধুরা এর গন্ধই নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারবে না। তার ফলে বন্ধুরা কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই দিন যদি আপনাদের বাড়িতে কুকুর, বিড়াল, গরু বা কাক আসে, তাই অবশ্যই বন্ধুরা আপনারা রুটি, গুড় বা যে কোনো যে কোনো ধরনের খাবার তাদের খাওয়াবেন। কিন্তু খাবারটি খাওয়ানোর আগে বন্ধুরা সেই খাবারটি আপনারা নিচের মাথার চারিদিকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নিয়ে তবেই তাদের খাওয়ান। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, বন্ধুরা এই দিন আপনারা তিনটে অপরাজিতা ফুল নিয়ে মহাদেবের চরণে রেখে দেবেন। পরে সেই ফুলগুলো বন্ধুরা আপনাদের সিন্ধুক বা পড়ার বই বা মানিব্যাগেও রেখে দিন। যে ফুলটি আপনারা সিন্ধুকে রাখবেন তা আপনারা অবশ্যই একটি হলুদ কাপড়ে মুড়ে তারপরে রাখবেন। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, বন্ধুরা এই দিন আপনারা একটি সাদা আকন্দ ফুল গাছের শিকড় নিয়ে এসে মহাদেবের চরণে বা বা শিবলিঙ্গের পাশে রেখে দেবেন। পরের দিন আপনারা শিকড়টি মহিলারা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবেন। যদি কেউ তাবিজের মধ্যে পরে ধারণ করতে চায় তাও তারা করতে পারেন। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নেই গর্ভবতী মহিলারা কোন কার্যগুলি করবেন না। এক নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাড়ি থেকে বেরোবেন না। গ্রহণের সময় আপনারা ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন আপনারা কোনো কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না। যদি একদমই দরকার না পড়ে, যদি খেতেই হয় বন্ধুরা, খাবারে বা জলে কিছুটা তুলসী পাতা দিয়ে খাবেন এবং এই তুলসী পাতা গ্রহণ হওয়ার আগেই দিয়ে রাখবেন। এই গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের সুই বা সুতোর কাজ করবেন না, ধারালো জিনিস সেই সময় ব্যবহারও করবেন না। কারণ বন্ধুরা এই সময় রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে। তাই বন্ধুরা আপনি এবং আপনার সন্তানের খুশির জন্য এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করবেন। দু নম্বর বিষয়টি হলো, বন্ধুরা গ্রহণ চলাকালীন সময়ে কোনো শুভ কার্য যেমন পুজো অর্চনা, দান ধর্ম এইসবগুলি করবেন না। তিন নম্বর বিষয়টি হলো, এই গ্রহণের সময় কোনো রকম আপনারা গাছপালা, চুল দাড়ি এগুলো ভুল করেও কাটবেন না। সুই সুতোর সেলাই বা কাছাকাছি একদমই করবেন না। গাছ থেকে তুলসী পাতা এই সময় তুলবেন না। বন্ধুরা চার নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই সময় কোনো রকমের আপনারা শারীরিক মিলন করবেন না এবং গ্রহণ হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা আপনাদের নিজের ঘরটি ভালোভাবে মুছবেন এবং সন্ধ্যেবেলায় আপনারা গ্রহণের শেষে আপনাদের যে মেন দরজা রয়েছে যেখান থেকে আপনারা ঘরে প্রবেশ করেন সেখানে একটি মাটির প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো গ্রহণের খারাপ প্রভাব পড়বে না। পাঁচ নম্বর বিষয়টি হলো, বন্ধুরা এই গ্রহণের দিন আপনারা আমিষ এবং কোনো রকমের মদ্যপান পান করবেন না, মানে তান্ত্রিক ভোজন এই দিন করবেন না, বিশেষ করে এই গ্রহণের সময়। চলুন বন্ধুরা এবার আমরা জেনে নেব আমাদের ঘরে কোন কোন জিনিসগুলো এই পবিত্র আশ্বিন মাসে দিতে নেই, আর যদি আমরা দিয়ে থাকি এর ফলে আমাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে পারে। তাই বন্ধুরা আজকে আমি আপনাদের এমনই চারটে জিনিসের কথা বলবো, তা যদি আপনি দান করে দেন বা কেউ দিলে নিয়ে নেন, এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। বন্ধুরা এই আশ্বিন মাস হলো মা দুর্গার মাস, আর কয়েকদিনের মধ্যেই মা আসতে চলেছে। আর এর থেকে ভালো খবর আর কি হতে পারে বন্ধুরা? বন্ধুরা গরিব বড়লোক যেই হোক না কেন, মা আসার আনন্দে সবাই উৎসাহিত হয়ে ওঠে। বন্ধুরা তাই আশ্বিন মাসে ভুলেও আপনারা এই কয়টি জিনিস কাউকে দেবেন না এবং কারো সাথে নেবেনও না।
বন্ধুরা, একটা বাড়ি তখনই প্রসন্ন থাকে যখন সেই বাড়িতে আর্থিক সমস্যা, কোনো অসুখ বিসুখ না থাকে, যখন সবাই মিলেমিশে আনন্দেই থাকে। তাই প্রত্যেক বছরে যখন মা আসে আমরা মায়ের কাছে প্রার্থনা করি যাতে মা সবাইকে ভালো রাখেন। তাই বন্ধুরা, মা আসার আগেই এই জিনিসগুলি দেয়া নেওয়া করবেন না, এতে আপনার পরিবারের ওপর সংকট আসতে পারে। তবে চলুন বন্ধুরা, এই কোন চারটি জিনিস এবং কি সেই জিনিসগুলি। এক নম্বর বিষয়টি হলো চাল। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, ভুলেও এই আশ্বিন মাসে সূর্য অস্ত যাওয়ার পর কখনোই চাল দান করবেন না, আর কারো কাছ থেকে নেবেনও না। আর যদি দিতেই হয় তাকে দিনের বেলায় দিয়ে দেবেন। আর যদি সন্ধ্যাবেলায় এমনটি করেন তার উপরে মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হতে পারেন, এতে আপনাদের পরিবার পুরো ছারখারও হয়ে যেতে পারে। বন্ধুরা, দু নম্বর বিষয়টি হলো ঝাঁটা বা ঝাড়ু। আগে হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আমরা সবাই জানি এই ঝাঁটা মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়। শাস্ত্র মতে ঝাড়ু দান করা খুবই অশুভ কার্য, কারণ ঝাঁটা আমাদের বাড়ির নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে দূর করে। ঝাঁটা বাড়ি থেকে অলক্ষ্মীকে দূর করে মা লক্ষ্মীকে স্বাগত জানায়। তাই যেই বাড়িতে ঝাড়ু দান করা হয় সেই বাড়িতে অলক্ষ্মী প্রবেশ করে যায়, আর সেই বাড়ি লক্ষ্মীহীন হয়ে যায়। তাই ভুলেও বন্ধুরা এই ঝাঁটা বা ঝাড়ু দান করবেন না। বন্ধুরা, পরের বিষয়টি হলো বাসি খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, এই আশ্বিন মাসে বাসি খাবার আপনারা কাউকে দান করবেন না। আর যদি কোনো পদার্থ ব্যক্তি আপনার বাড়িতে আসে, খাবার চাইতে আসে, তাকে ভুলেও বাসি খাবার দেবেন না, কারণ এই মাসে মা লক্ষ্মী সবার পরীক্ষা নেন। তাই তাকে ভুলেও বাসি খাবার না দিয়ে গরম টাটকা খাবার দেবেন, কারণ কে বলতে পারে দেবী মা এসে আপনার পরীক্ষা নিচ্ছে। বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো ব্যবহার করা বস্ত্র। শাস্ত্র মতে ব্যবহার করা বস্ত্র দান করতে নেই, কারণ বন্ধুরা যা আপনি দান করেন তার ফল বা তার পুণ্য পুণ্য আপনি প্রাপ্ত করেন। আর আপনার সামর্থ্য যদি নতুন বস্ত্র দেওয়ার মতন হয় তাই তাকে নতুন বস্ত্র দেবেন। হ্যাঁ, যদি কোনো অসহায় ব্যক্তি আপনার বাড়িতে হঠাৎই করে চলে আসে তখন আপনি তাকে ব্যবহার করা বস্ত্র দিতে পারেন, এতে আপনি পুণ্যের অধিকারী হবেন। কিন্তু জেনে বুঝে কখনোই পুরনো বস্ত্র দেওয়া উচিত নয়। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।